আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া বুশরা, পড়াশোনা করছি গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ফার্মেসি ডিপার্টমেন্টে। আমি আছি তোমাদের সাথে। আজ আমি তোমাদের এই ছকটা একটু মুখস্থ করিয়ে দেবার চেষ্টা করছি, তো তোমরা ভিডিওটা দেখো শেষ পর্যন্ত। দেখো ফার্স্টে আছে লবণের সংকেত, লবণের নাম, আণবিক ভর তোমরা বের করে নিতে পারবো। আমি দুটো মুখস্থ করি একটু দেওয়ার চেষ্টা করছি। তো লবণের নাম দেখো, প্রথমটাই আছে সবুজ ভিট্রিয়ল। তো মনে করো কারো একজনের নাম হচ্ছে সবুজ, আর এই যে ফেরাস বা একে কী বলে এফি মানে আয়রন বলে, তো তুমি তাকে রাখছো সবুজ আই, এভাবে মনে রাখবা, ঠিক আছে? তাহলে সবুজ ভিট্রিয়ল I, iron দিয়ে শুরু হবে, অর্থাৎ এফি দিয়ে শুরু হবে। এরপর হচ্ছে সাদা। আচ্ছা, আমরা কখন সাদা হয়ে যাই, মানে আমাদের সাদা হচ্ছে কি, সাদা বলতে আমাদের মাঝে ভেসে ওঠে কাফনের কাপ, মানে কাফনের কাপড় যেটা সেটা। তো এটা কখন হয়, যখন হচ্ছে আমাদের আমরা মারা যাই, আমাদের ভিতর যখন জান থাকে না তখন। তো এটা মনে রাখবা যে জান মানে জিঙ্ক সালফেট, ঠিক আছে, এ জেন জেড এন অর্থাৎ জান দিয়ে এভাবে মনে রাখবা যে যখন জান থাকে না তো জিডেন জিঙ্ক সালফেট কিন্তু সাত অণু পানি। এরপর হচ্ছে, আচ্ছা এখন পানির কথা কেন বলতেছি না, কজ এতটা মানে পানির উলট পালট করে দেয় না, সচরাচর দেখা যায়। এখানে শুধু তোমার ওই সামনের সংকেতগুলো মনে রাখলে তুমি এইট্টি পার্সেন্ট ক্ষেত্রে পেরে যাবা। এরপর হচ্ছে ইপোসম লবণ। ইপোসম লবণ দিয়ে তুমি ইপোসাম, এখানে মনে রাখবা ওপো, অপু একটা মানুষের নাম, বা তোমাদের কেউ যদি অপু থাকে তো তার একটা মগ আছে, এভাবে মনে রাখবা অপুর মগ, মগ দিয়ে ম্যাগনেসিয়াম সালফেট, ঠিক আছে, মগ দিয়ে ম্যাগনেসিয়াম সালফেট। এরপর হচ্ছে ব্লু ভিট্রিয়ল, এটা আর ইন্টারেস্টিং, ব্লু ভিট্রিয়ল, এখানে ব্লু দিয়ে বলো টাইপ মনে রাখা আছে, ঠিক আছে, ব্লু বলো। হ্যাঁ, তোমাদের যাদের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে না, তারা এটা জানে যে মানে তোমরা জিজ্ঞেস করো যে কিছু তো বলো, হয়ে জিজ্ঞেস করো, ঠিক আছে। তো ব্লুতে বলো আর কিছু, কিছুটা হচ্ছে দেখো কপার সালফেট, ঠিক আছে, এটা মনে রাখবো কিছু কিছু বলো। এরপর হচ্ছে মোর লবণ, এটা একটু এক্সট্রা করে মনে রাখো। এরপর হচ্ছে কাপড় কাচার সোডা। তো কাপড় কাচা সোডার একটা খুবই বাজে দুর্গন্ধ বেরোয়, তখন আমরা কি করি, নাকে কাপড় দিই, ঠিক আছে। তো কাপড় কাচা সোডা দেখো নাকো এন সোডিয়াম সোডিয়াম কার্বনেট যেটা N A C O three, ঠিক আছে, মানে এভাবে মনে রাখবা নাকো এরকম। এরপর হচ্ছে সোডিয়াম বাই সালফেট, সেটা দেখো গ্লুবার লবণ, ঠিক আছে, গ্লুবার মানে হচ্ছে গোলাবার। মনে করো তোমাদের আপুর বিয়ে হয়ে যাচ্ছে, ঠিক আছে, মানে আমাদের স্বামী আপুর বিয়ে হয়ে যাচ্ছে, তো তখন হচ্ছে আমরা জিজুকে আমরা মানে লবণ গুলায়ে মগে ওই যে আসে না, মানে জিজুর জন্য লবণ গোলায় দিব, গোলায় দেওয়ার পর তারপর হচ্ছে আমরা কি নাচবো যে ও জিজু তো ওই লবণ পানি খাবে, তাই না, এটা ভেবে আমরা নাচবো। তো গোলাবার লবণ, লবণ গুলাই আমরা নাচবো, দেখো এন এসও নাচো এরকম, ঠিক আছে। এরপর হচ্ছে ফিটকিরি বা পটাশ এলাম। তো ফিটকিরি বা পটাশ এলাম, এখানে পটাশ এলাম এটুকু দিয়ে মনে রাখা যায়, অর্থাৎ পটাশিয়াম থাকবে আর হচ্ছে অ্যালুমিনিয়াম থাকবে। আর এক্সট্রা করে এটা একটু মনে রাখবা, চব্বিশ অণু পানিটা একটু ইম্পর্টেন্ট, চব্বিশ অণু পানিটা মনে রাখবা। এরপর হচ্ছে জিপসাম।
ঠিক আছে, এটা হচ্ছে জিপসাম। তো যাদের এই যে জিপার আছে না, মানে জিপা জিপারটা কি আমার কাছে অন্তত একটু কেঁচো কেঁচো টাইপ লাগে, হ্যাঁ। তো এটাই মনে রাখবা যে জিপ জিপারটা হচ্ছে কেঁচোর মতো, তো জিপসাম, কেঁচো, ক্যালসিয়াম সালফেট, এরপর হচ্ছে আর খাদ্য লবণ তো সোডিয়াম ক্লোরাইড, এটা তোমরা সবাই জানো। আর আণবিক ভরটা তোমরা বের করে নিতে পারবা, আমি জাস্ট একটু সহজ করে দেওয়ার চেষ্টা করছি। তো এখন এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।